আন্তর্জাতিক মাতৃভাষা দিবস ঘোষণা করা হয় কোন সালে? উত্তর 1999 সালে। ঢাকা বিশ্ববিদ্যালয় কবে প্রতিষ্ঠিত হয়? উত্তর 1921 সালে। বাংলাদেশের জাতীয় পতাকার ডিজাইনার কে বা মূল রূপকার বা নকশাকার কে? উত্তর কামরুল হাসান। ডক্টর মোহাম্মদ জিল্লুর রহমান বাংলাদেশের কততম রাষ্ট্রপতি ছিলেন? উত্তর 19তম। আর বর্তমানে 22তম রাষ্ট্রপতি চলছে, 22তম রাষ্ট্রপতি হচ্ছেন মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু। আর তার আগে 21তম রাষ্ট্রপতি ছিলেন রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদ। ঢাকা শহরের প্রধান মুঘল স্থাপত্য কোনটি? উত্তর লালবাগ। 76-এর মন্বন্তর বাংলা কোন সালে হয়েছিল? উত্তর বাংলা 1176 আর ইংরেজি 1770 সালে। দুটোই মনে রাখতে হবে বন্ধুরা, যে কোনোটাই আসতে পারে। উপমহাদেশের প্রথম মুসলিম মহিলা চিকিৎসা বিজ্ঞানী কে ছিলেন? উত্তর ডক্টর জোহরা বেগম কাজী। বাংলাদেশের দীর্ঘতম গাছের নাম কি? বাংলাদেশের দীর্ঘতম গাছের নাম হচ্ছে বৈলাম, যা এখানে অপশনে নেই। জাতীয় স্মৃতিসৌধের ফলক কয়টি? উত্তর 60টি। বাংলাদেশের জ্বালানি তৈল শোধনাগারটি অবস্থিত চট্টগ্রামে। তালিবাবাদ কোন জেলায় অবস্থিত? উত্তর গাজীপুর। তালিবাবাদ উপগ্রহ ভূকেন্দ্রটি চালু করা হয় 1982 সালে। ষাট গম্বুজ মসজিদটি নির্মাণ করেন পীর খানজাহান আলী, আর এটি খুলনার বাগেরহাটে অবস্থিত। আনন্দবিহার কোথায় অবস্থিত? উত্তর ময়নামতিতে। সিলেটের পূর্ব নাম কি? উত্তর জালালাবাদ। মনে রাখবেন বন্ধুরা, সিলেটের পূর্ব নাম জালালাবাদ। বরিশালের পূর্ব নাম হচ্ছে চন্দ্রদ্বীপ। ভোলার পূর্ব নাম হচ্ছে শাহবাজপুর। আর ঢাকার পূর্ব নাম হচ্ছে জাহাঙ্গীরনগর। ন্যাপ, ন্যাপ কোথায় অবস্থিত? উত্তর ময়মনসিংহে। বীরশ্রেষ্ঠ পদকপ্রাপ্ত সংখ্যা কত? উত্তর 7 জন। এর মধ্যে আমি যেই জেলায় রয়েছি সেই জেলার বীরশ্রেষ্ঠ হচ্ছে সিপাহী মোস্তফা কামাল। এবার বলুন তো বন্ধুরা, আমি কোন জেলায় বাস করি? এটা আপনাদের জন্য ধাঁধা বা কুইজ বা প্রশ্ন রেখে গেলাম। আমি যেই জেলায় বাস করি সেই জেলার বীরশ্রেষ্ঠ হচ্ছেন সিপাহী মোস্তফা কামাল। এখন আপনাদের বলতে হবে যে আমি কোন জেলায় বাস করি। রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় কোন সালে? উত্তর 1953 সালে। আর ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত 1921 সালে। তো বাংলাদেশের সর্বপ্রথম বিশ্ববিদ্যালয় হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়। স্বাধীন বাংলাদেশের পতাকা প্রথম উত্তোলিত হয়েছিল 1971 সালের 2রা মার্চ। ধলেশ্বরী নদীর শাখা নদী কোনটি? উত্তর বুড়িগঙ্গা। বাঙালি ও যমুনা নদীর সংযোগ কোথায়? উত্তর বগুড়া। পাহাড়পুর বৌদ্ধ বিহারের নির্মাতাকে? উত্তর ধর্মপাল।
পাল বংশের সবচেয়ে শক্তিশালী এবং সাহসী রাজা ছিলেন রাজা ধর্মপাল। কোন মুঘল সুবেদার চট্টগ্রাম দখল করে এর নাম রাখেন ইসলামাবাদ? উত্তর শায়েস্তা খান। মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। মুক্তিযুদ্ধকালে বাংলাদেশকে কয়টি সেক্টরে ভাগ করা হয়েছে? এর উত্তর আপনারা সবই জানেন, 11টা সেক্টরে। আর এখানে আরেকটা গুরুত্বপূর্ণ তথ্য রাখতে হবে সেক্টর সম্বন্ধে, 10 নম্বর সেক্টরটা। 10 নম্বর সেক্টর হচ্ছে নদীপথে, এটা নৌপথের সেক্টর। আর এই পথে কোনো নিয়মিত কোনো সেক্টর কমান্ডার ছিল না। এই প্রশ্নটা প্রায় এসে থাকে। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছিল 1921 সালে, এটা আপনারা আশা করি সবাই জানেন। রবি শস্য বলতে বোঝায় শীতকালীন ফসল। বাংলাদেশের বৃহত্তম স্থলবন্দর বেনাপোল। বাংলাদেশে প্রথম বেসরকারি ব্যাংক কোনটি? উত্তর আরব বাংলাদেশ ব্যাংক, সঙ্গে বলা হয় এবি ব্যাংক। উত্তরা গণভবন অবস্থিত কোন জেলায়? উত্তর নাটোরে। স্বাধীন বাংলাদেশের পতাকা প্রথম উত্তোলিত হয় 1971 সালের কোন তারিখে? উত্তর 2রা মার্চ। বাংলাদেশের কোন গ্যাস ক্ষেত্রটি আগুন লেগে সর্বাপেক্ষা ক্ষতিগ্রস্ত হয়েছে? উত্তর টেংরাটিলা। দক্ষিণ তালপট্টি দ্বীপ কোন নদীর মোহনায় অবস্থিত? উত্তর হাড়িয়াভাঙ্গা। প্রাচীন চন্দ্রদ্বীপ এর বর্তমান নাম কি? ভিডিওর প্রথমে বলেছিলাম চন্দ্রদ্বীপ হচ্ছে বরিশালের প্রাচীন নাম বা পূর্ব নাম। শহীদ বুদ্ধিজীবী দিবস কবে পালন করা হয়? সবাই আপনারা জানেন, 14ই ডিসেম্বর। তত্ত্বাবধায়ক সরকার আইনটি জাতীয় সংসদে কবে পাশ করা হয়? উত্তর 1996 সালে। বাংলাদেশ জাতীয় সংসদে কোরাম হয় কতজন সংসদের উপস্থিতিতে? 60 জন। বীরশ্রেষ্ঠ হামিদুর রহমানের পদবি কি ছিল? উত্তর সিপাহী। বাংলাদেশের অস্থায়ী সরকারের ঘোষণাপত্র পাঠ করেন কে? উত্তর অধ্যাপক ইউসুফ আলী। বাকল্যান্ড বাঁধ কোন নদীর তীরে অবস্থিত? উত্তর বুড়িগঙ্গা। বাংলা নববর্ষ পহেলা বৈশাখ কে চালু করেছিলেন? সম্রাট আকবর। এটা আমরা 2-3 বার করেছি। বাংলাদেশের প্রশস্ততম নদী কোনটি? উত্তর মেঘনা। শহীদ বুদ্ধিজীবী দিবস কবে পালন করা হয়? উত্তর 14ই ডিসেম্বর। কাপ্তাই থেকে প্লাবিত পার্বত্য চট্টগ্রামের উপত্যকা এলাকা ভিঙ্গি ভ্যালি। ধলেশ্বরী নদীর শাখা নদী কোনটি? উত্তর বুড়িগঙ্গা। জাতীয় জাদুঘরের স্থপতি কে? উত্তর মোস্তফা কামাল। সাত গম্বুজ মসজিদটির নির্মাতা হচ্ছেন, সাত গম্বুজ মসজিদটির নির্মাতা হচ্ছেন শায়েস্তা খান। বন্ধুরা এখানে কিন্তু একটু পেস আছে, একটা হলো 60 গম্বুজ মসজিদ আর একটা হচ্ছে 7 গম্বুজ। তো 7 গম্বুজ হচ্ছেন শায়েস্তা খান, আর 60 গম্বুজ মসজিদের নির্মাতা হচ্ছেন পীর খানজাহান আলী। নোয়াখালীর পূর্ব নাম কি? নোয়াখালীর পূর্ব নাম হচ্ছে সুধারাম।